নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে ব্রেড চপ সকালে আমি বাড়িতে তৈরি করেছিলাম, সেটাই না হয় আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন কিভাবে আজকের ব্রেড চপগুলো তৈরি করে নিয়েছি। সবচেয়ে প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে নিয়েছি 4 থেকে 5টা আমি নিয়েছি আলু। তো এখন যে নতুন বাজারে আলু উঠেছে সেগুলোই নিয়েছি। আর সাথে নিয়েছি কিছুটা মটর ছিমি, ওই হাফ কাপ পরিমাণে নিয়েছি এখানে। তো জলের মধ্যে দিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। তো প্রথমেই আলু আর মটর ছিমিটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখন দেখে নিচ্ছি আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। আলু মটর কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা জায়গার মধ্যে এখন জল ঝরিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। তো সব কিছু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা এখন ঠান্ডা করে নিচ্ছি। তো এটা ঠান্ডা হয়ে গেছে অনেকটা পরিমাণে। একটা আলু মেশার দিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে এখন আলু আর মটর ছিমিটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে করে নিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর বন্ধুরা আজকের যে ব্রেড চপগুলো আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু অনেকটাই সুন্দর আর এটা খেতে কিন্তু দুর্দান্ত এখন। তো এখন একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সরষার তেল, 2 থেকে 3 চামচের মতো। তেলের মধ্যে দিয়ে হাফ চামচের মতো জিরে ফোড়নে, আর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি দিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো 2 থেকে 3টা নিয়েছি, ঝালটা আপনাদের পরিমাণ মতন নেবেন। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে মিডিয়াম সাইজের একটা গাজর কুচি, অর্ধেক ক্যাপসিকাম কুচি তেলের মধ্যে দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে সব কিছু উপকরণ আমার এখন ভাজা হয়ে গেছে। এখন ম্যাশ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে এখন মিশিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে আমি এখন মশলা অ্যাড করব। আর বন্ধুরা ঘরেলু কিছু উপকরণ মশলা দিয়ে নিয়ে আজকের ব্রেড চপ রেসিপিগুলো শেয়ার করছি। এখানে দিয়ে দিলাম ভেজে রাখা জিরা পাউডার হাফ চামচের মতো, আর ভেজে রাখা ধনে পাউডার হাফ চামচের মতো, হাফ চামচের মতো গরম মশলা পাউডার, আর সাথে স্বাদ মতো নুন আর 1 চামচের মতো চিনি। উপর থেকে কিছুটা অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে নিয়ে এখন সব কিছু আবারও আলুর সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন কিংবা আমচুর পাউডার দিতে পারেন। আমি এই সকল কিছুই দিইনি, এই হালকা কিছু উপকরণ মশলা দিয়েই কিন্তু মশলাটা তৈরি করে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো এখানে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এটা আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, যেমন কি হাতে ছুঁতে পারা যাবে। এখন সাইডে রেখে নিলাম। আর সাথে নিয়ে নিচ্ছি এখন 4টা ব্রেড। তো আমি এখানে 4 থেকে 5টা পরিমাণ এখানে ব্রেডটা নিয়েছি। তা আপনাদেরকে 4টা এখন দেখিয়ে দিচ্ছি। তো সাইডের এই সাইডগুলো এখন আমি একটা ছুরি দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। তো এভাবে করে নিয়ে অবশ্যই কেটে নিতে হবে। তো এখন আমার সবগুলোকেই কাটা হয়ে গেছে। এভাবে করে নিয়ে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি দুটো এগুলো সাইডে রেখে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে হাফ কাপ পরিমাণ জল নিয়েছি। এগুলো জলের মধ্যে এইভাবে চুবিয়ে হাত দিয়ে চেপে চেপে এখন পুরো জলটাকে আমি কিন্তু বার করে নিচ্ছি দেখুন। আর এখানে যে বন্ধুরা খুব ভালোভাবে জলটা আমি বার করে নিয়েছি। পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটাই কিছুটা পরিমাণ নিয়ে এভাবে করে গোল করে নিয়ে মাঝখানটায় দিয়ে নিয়ে এখন পুরো ব্রেডটাকে আমি খুব ভালোভাবে এভাবে করে মুড়ে নিচ্ছি। আর বন্ধুরা এইভাবে করে নিয়ে কিন্তু এতটাই সহজ, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখানে আমার একটা তৈরি হয়ে গেছে, তো আবারও একটা আমি ওইভাবেই সেম ওইভাবে করে নিয়ে জলের মধ্যে দিয়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে এখন খুব ভালোভাবে জলটা বার করে নিচ্ছি। এখন আর খুব একটা একটা গলি করে নিয়ে এখন ব্রেডের মধ্যে দিয়ে নিয়ে এখন খুব ভালো করে চেপে চেপে এইভাবে করে নিয়ে গোল করে নিচ্ছি। আর বন্ধুরা সেম এইভাবে করে নিয়েই সবগুলোকেই আমি এখন তৈরি করে নেব। তো এটা বানানো যতটা সহজ বন্ধুরা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, তো অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সহজেই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। তো একটা আবারও একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম এখন 2 চামচের মতন বেসন, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছি। আর অল্প কিছুটা ধনেপাতা কুচি একদম মিহি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে একটা ঘোল তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা এভাবে করে নিয়েই ব্রেড চপগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর আপনারা বেসন ছাড়াও কিন্তু ব্রেড গ্যামস দিয়ে নিয়েও এই ব্রেড চপগুলো তৈরি করে নিতে পারেন। তো এই বেসনের ঘোলের মধ্যে দিয়ে নিচ্ছি এইভাবে করে নিয়ে আর গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এখানে আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, সাদা তেলের মধ্যে। এখন সবগুলো কিন্তু ব্রেড চপ আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এভাবে করে নিয়ে। তো এইভাবে করে নিয়ে আমি 2 থেকে 3টা, এখন 4টা পরিমাণ আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এভাবে করে নিয়ে 1 থেকে 2 মিনিট এভাবে তেল উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নিয়ে এখন পল্টে নিচ্ছি। তো এভাবে করে নিয়ে 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে আমি উল্টে পাল্টে নিয়ে একদম মুচমুচে করে নিয়ে তৈরি করে নেব। আর বন্ধুরা এই ব্রেড চপগুলো খেতে এতটা দুর্দান্ত স্বাদের হয়, আপনারা একবার বাড়িতে তৈরি করে নিয়ে দেখতে পারেন। আর এটা এত সহজেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদক হয়। আপনারা সকালে কিংবা বিকেলের জন্য কিন্তু এইরকম ব্রেড চপগুলো তৈরি করে নিতে পারেন। তো সেকেন্ড ব্যাচটা আমি আবারও সেম ওইভাবে করে নিয়েই তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে করে নিয়ে সেকেন্ড ব্যাচটা আবারও দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে এখন তেলের মধ্যে 1 মিনিট পরে খুব ভালো করে পল্টে নিচ্ছি। আর সেম ওইভাবে করে নিয়ে এখন ক্রিস্পি করে নিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর বন্ধুরা এগুলো সকাল টাইমে কিংবা বিকেল টাইমে মুখরোচক কিছু একটা খেতে ইচ্ছে করলে ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং কি ঘরের কিছু উপকরণ থাকলেই তৈরি হয়ে যায়। তো এখন বন্ধুরা সেকেন্ড ব্যাচটাও আমার তৈরি হয়ে গেছে। এখন সবগুলো ব্রেড চপ আমার তৈরি হয়ে গেছে। এখানে দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর দেখেও একদম লোভনীয়, আর এটা খেতে একদম দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। আর আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, আর আপনারা যে কোনো চাটনি কিংবা সসের সাথে এটা যে কোনো চাটনির সাথেও কিন্তু এটা সার্ভ করে নিতে পারেন। তো আমি টমেটো সসের সাথেই এটা সার্ভ করে নিয়েছি। এগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আজকের ব্রেড চপ কীরকম হয়েছে আর আপনাদেরকে কতটা ভালো লেগেছে। আর পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে হাজির হব। টাটা!